আমরা অলরেডি চলে আসছি, আর এখানে এই প্লেসটা খুবই খুবই সুন্দর।
এটা ভালো কি
তো দেখো একটু দেখাও যে আমরা কে কে আসছি। তো সবাই চলে আসছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ তিনটা Bike আছে, আর নদীর পাড়টা অনেক সুন্দর। আর পোস্ট খালি পোস্ট, ক্যামেরা দেখলেই পোস্ট, জিনিসটা জোস লাগতেছে লেকটা, ওয়াও।
সাথে আর জামাইও আরে এটাই
সো গাইস ওরা একটা স্বার্থপর লোক, ঠিক আছে, উঠ তুই চলে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবার ঈদ মুবারক। তো আজকে আমরা বের হয়ে পড়ছি বন্ধুরা মিলে সবাই। ওরে মোরলে মাইরি মাসকি মোর একটা জটিল লাগছে গাইস, ওরা আমার থুই ইন্ডিয়া চলে গেছে।
টান দে টান দে, দেখি তোমার কি।
So guys full pick up 100 100 একদম একবারে fully full fully full guys. So guys my full pick up. Hello guys, my full pick up. Guys আল্লাহর কাছে একটাই চাওয়া, কোনোদিনও ঝামেলা না হয়। গাইস মানে বাইকের গলাটা খুবই শক্ত, চালানোটা একটু টাফই হয়ে যাচ্ছে, কেননা গলাটা একটু অনেক বেশি শক্ত আর কি। জাস্ট নর্মাল হলে ব্রেকটা সুন্দর করে আমি করতে পারতাম, কিন্তু আসলে বেশি খারাপ লাগতেছে। তো গাইস কথা হলো, নিজের ভাইয়ের বা নিজের বাপের বা নিজের থাকলে তো কোনো কথাই নাই, নিশ্চিন্তায় চালানো যায় Bike, কিন্তু পরেরটা নেওয়া যায়, বন্ধুরটাও নেওয়া যায়, কিন্তু টেনশন থাকে, ঠিক আছে। তখন ভাইয়েরটা নিয়ে বাইরে হয়েছি, ভাই বলছে যে তুই ফিরিস গাড়ি দেখ যায় যাক, আর পরেরটা নিয়ে বের হলে বলতো যে গাড়ি ফিরলেই হলো, তুই যেখানে যাওয়ার যা। ও গাইস প্রকৃতিটা দেখছো, just looking wow wow wow, জোস। হরেনও দেয় না, কিছুই দেয় না, বলদা কলাদা। জাস্ট গাইস জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, কেননা চারিদিকে দেখতে পারতেছো কি সুন্দর সুন্দর করে, আমরা বাংলাতে বলে থাকি, পাবনার ভাষায় বলে থাকি আর কি মাইটেল, সেটা কিন্তু অনেক সুন্দর, যেটা তোমরা দেখতে পারছো পুকুর অনেক সুন্দর লাগতেছে। ওরা দেখতো কোথায় গাইস, তার মানে আমার পিক আপ গড়ি। গাইস আসসালামু আলাইকুম, আস্তাগফিরুল্লাহ।
আমার রাস্তাটা খুবই সুন্দর লাগে, আর বাইক যারা রাইড করে তাদের জন্য রাস্তা বেটার। সুন্দর রাস্তা বলে তাদের মাথা হয়ে যায় হ্যাং। আমি নিজেই ভাবতেছি, আমি নিজেই হ্যাং হয়ে যাচ্ছি। আর সাথে যদি ক্যামেরা অন থাকে তাহলে তো তোমার এমনি ও বাবা আমার বৌমা মারে, মারো মারো, তোমারে মারার সময় মারবাই তো। শুভ। তো গাইজ অনেক সময় ঘুরলাম, তো এখন যে আমাদের ইছামতি নদীর পাড়ে চলে আসছি। মানে লেকটা খুবই সুন্দর, দারুণ লাগতেছে। আর দেখো গাইজ এই যে মাছ চলে আসছে, তো ডিরেক্ট এত বড় একটা নদী আর এই যে মাছ চলে যাচ্ছে, ভয় পাচ্ছে। দেখতে পারতেছো, ওয়াও, জাস্ট লুকিং ওয়াও। তো এখানে আসছি আমরা ফটোশুট করতে।